নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক আরজিকরের মিথ্যে, অভয়ার বাবা মা গ্ল্যামারের পেছনে ছুটছেন। আজ শুরুই করব অভয়ার মা বাবাকে দিয়ে, কারণ তারা আবার খবরের শিরোনামে। সেই মা বাবা যারা নাকি গ্ল্যামারের পেছনে ছুটছেন। দাঁড়ান দাঁড়ান, এই কথাটা আমি বলিনি, বলেছেন এই মামলাতে ওই অভয়ার মা বাবার নিয়োগ করা প্রথম আইনজীবী বিকাশ ভট্টাচার্য। The print পত্রিকার সাক্ষাৎকারে তিনি বলেছেন, I quote, As a lawyer, my dignity made me step aside because the Supreme Court cannot bring relief to the family. The main matter is being heard in Kolkata, but all three hearings are connected, and what happens in the Supreme Court has an impact at Calcutta High Court and then in the Additional Chief Judicial Magistrate Court as well. So I feel the family is being influenced, and my hunch is it's a political in nature because it seems like they are running after glamour. অত্যন্ত কড়া কথা। তিনি বলছেন, তিনি মনে করেন যে তাদেরকে ইনফ্লুয়েন্স করা হচ্ছে। ঠিক যে কথা বৃন্দা গ্রোভার বলেছিলেন সেটাকে আরো বাড়িয়ে তিনি বলছেন ইনফ্লুয়েন্স করা হচ্ছে and it's political in nature, রাজনৈতিকভাবে, রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে, because it seems like they are running after glamour. মানে তার কাছে হঠাৎ একটা সকালবেলায় হোয়াটসঅ্যাপ মেসেজ আসে, তাতে সাফ জানানো হয় যে আপনি এই মামলা থেকে অব্যাহতি নিন। বিকাশবাবু জানাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ মেসেজ পড়ে তার মনে হয়েছিল এটা কোনো আইনজীবীর বয়ান, মানে ওর মা বাবার লেখা নয়। যাই হোক, তিনি মামলা ছেড়ে দেন সঙ্গে সঙ্গেই। তারপরে এই মামলার দায়িত্ব নেন বৃন্দা গ্রোভার। তিনি এই মামলার দায়ভার নিজে থেকেই ছেড়েছেন। এবারে নতুন মোড়, যে মামলা চলছে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে, যে মামলার তদন্তভার আছে সিবিআই এর হাতে, সেই মামলাকে নতুন করে আবার শুরু করার জন্য একজন আইনজীবীর পরামর্শে মা বাবা আজ গেলেন হাইকোর্টে। কলকাতা পুলিশের থেকে তদন্ত গেছে সিবিআই এর হাতে, তারা নতুন কিছু এখনো খুঁজে উঠতে পারেননি। এবারে অভয়ার অভিভাবকেরা আদালতে গেলেন এই মামলার বহু বিষয়ে তদন্তই হয়নি এই অভিযোগ নিয়ে।
অবশ্য এটা জানাননি যে এবারে ওনারা কোন এজেন্সিকে দিয়ে এই তদন্ত চালাতে চাইছেন। বর্তমানে যে তদন্ত চলছে তাতে তাদের আস্থা নেই, বিশ্বাস নেই, তাই তারা নতুন করে তদন্ত শুরু করার আবেদন করেছেন, যদিও তারা মনে করেন যে এই তদন্তের নামে সাক্ষ্য প্রমাণ সব লোপাটি হয়ে গেছে ইতিমধ্যেই। ইতিমধ্যে ট্রায়াল শুরু হয়েছে, সাক্ষ্য গ্রহণ চলছে, এই অবস্থায় এখনই আদালত হস্তক্ষেপ না করলে পরিস্থিতি আরো হাতের বাইরে চলে যাবে, এরকমটা তারা মনে করছেন এবং বলছেন এরকম একটা মামলা দায়ের করা উচিত। দায়ের করাও হয়েছে। কলকাতা উচ্চ আদালতের বিচারপতি জানিয়েছেন যে ট্রায়াল চলবে, সেটাকে আটকানো যাবে না, তবে তিনি মামলা গ্রহণ করছেন এবং সিবিআই কে এই মামলার দায়রাতে তিনি এনেছেন। সিবিআই জানিয়েছেন হ্যাঁ, যা জানতে যাওয়ার তারা জানাবেন। কয়েকজন নামকরা আইনজীবীর সঙ্গে কথা বললাম, তাদেরকে নিয়ে আগামী দিনে আবার বসা যাবে। প্রত্যেকেই বললেন যে এ ধরনের মামলা আসলে এক হতাশার বহিঃপ্রকাশ। সুপ্রিম কোর্টের দেখরেখে যে তদন্ত আর মামলা চলছে, সেই তদন্তকে বাতিল করে আবার নতুন মামলা তো সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করা, যা হাস্যকর। হ্যাঁ, সত্যি অত্যন্ত হাস্যকর, দুঃখজনকভাবে এ এক হাস্যকর পরিণতি। কিন্তু কথা মতো তো আমার এই মামলা আর আন্দোলনকে ঘিরে যে সমস্ত মিথ্যের সুনামি সুনামির মতো ভেসে এসেছে যে মিথ্যেগুলো, সেগুলো নিয়েই বলার কথা। তাহলে আমি হঠাৎ মাননীয় বিকাশ ভট্টাচার্যের কথা তুলে আলোচনা শুরু করলাম কান কেন? কারণ হলো উনিও মিথ্যে কথা বলছেন, উনিও মিথ্যে কথা বলছেন বলেই আমি মনে করি। উনি বলেছেন যে অভয়ার বাবা মা ওনার কাছে মনে হয়েছে, it seems যে তারা they running after glamour, তারা গ্ল্যামারের পেছনে ছুটছেন। উনি যা বলতে চেয়েছেন, আজ এই মিছিল, কাল সেই সভা, টিভি ক্যামেরা, নেতা মন্ত্রী ইত্যাদি এক সাংঘাতিক আকর্ষণ থাকে, ওনারা তার পেছনে ছুটছেন এবং এক দিশাহীন দৌড়ের পরে যেমনটা হয় ওনারা নিজেদের বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছেন। হ্যাঁ, এইখানেই আমি ওনার সঙ্গে একমত নই। আমার মনে হয়েছে উনি পিঠ বাঁচানোর জন্য মিথ্যে কথা বলছেন। ওনারা ছুটছেন না, ওনাদেরকে ছোটানো হচ্ছে। ওনারা ছুটছেন না, ওনাদেরকে ছোটানো হচ্ছে। হ্যাঁ বিকাশ দা, এই সম্বোধন আমি এখনো করি। হ্যাঁ বিকাশ দা, ওনাদেরকে ছোটানো হচ্ছে। একমাত্র আত্মজাকে হারিয়ে প্রায়োন্মাদ এক বাবা মাকে ছোটানো হচ্ছে। ওনারা অন্ধের মতো সেই সব নির্দেশ পালন করছেন। ওনারা কারোর কথা শুনেই এই মামলাকে কলকাতা পুলিশের আসল অপরাধী লুকোনোর চেষ্টা মনে করেছেন। কারোর কথা শুনে বিকাশ ভট্টাচার্যকে আইনজীবী নিয়োগ করেছেন। সিবিআই এর কাছে মামলা চলে যেতে কারোর নির্দেশ মেনেই সেই রায়কে স্বাগত জানিয়েছেন। কারোর নির্দেশ মেনেই বিকাশ ভট্টাচার্যের কাছ থেকে ব্রিফ কেড়ে নিয়েছেন। ওনাদের বুদ্ধিতেই নয়, অন্য কারোর বুদ্ধিতে বৃন্দা গ্রোভার এসেছেন মামলার দায়ভার নিতে। আবার সেই রকমই কারোর পরামর্শে এতটাই অবাঞ্ছিত মতামত দিয়েছেন বা হস্তক্ষেপ করেছেন বা এমন কিছু কাজ করতে বলেছেন যা করা সম্ভব নয় বলেই বৃন্দা গ্রোভার মামলা থেকে অব্যাহতি নিয়েছেন।
হ্যাঁ, আজ আবার আর এক করুণ পরিণতি, হাস্যকরভাবে আবার কারুর কথা শুনেই এই মামলার তদন্ত বিচার নতুন করে করার কথা বলছেন। এর একটা সিদ্ধান্ত ওনাদের নয়, নিজেদের নয়। এক সন্তানহারা বাবা মাকে ছোটানো হচ্ছে, তারা ছুটছেন, কারণ না ছুটলে তাদের কান্না পাচ্ছে, মেয়ের কথা মনে পড়ছে, সেই কষ্ট থেকে বার হবার জন্যই তারা এক দিশাহীন পথে ছুটছেন, তাদেরকে ছুটতে বাধ্য করা হচ্ছে, ধরিয়ে দেওয়া হচ্ছে। এইটা হচ্ছে গিয়ে বিচার, মানে বিচারটা আগে ঠিক করা হচ্ছে, এবারে ব্যাক ক্যালকুলেশনের বিচারের জায়গাটাতে নিয়ে যাবার চেষ্টা করা হচ্ছে। এটা হয় না। একেবারে সামনে দাঁড়ানো খুন, একেবারে সামনে দাঁড়ানো হত্যা, আমাদের প্রধানমন্ত্রীকে হত্যা করেছিল, আমরা জানি কারা করেছে, সবাই দেখেছে কারা করেছে, তারা বলছেন হ্যাঁ আমরা করেছি, গুলি করে মেরে দিলেই তো হতো, বিচার হলো কেন? তিন বছর ধরে বিচার হচ্ছে তো হচ্ছে, কেন হচ্ছে? তার কারণ হচ্ছে গিয়ে বিচার একটা প্রসেস, যে প্রসেসে প্রত্যেকের কথা শুনতে হবে, প্রত্যেকের কথা বুঝতে হবে। তারা যদি বলেন যে হ্যাঁ আমি গুলি করেছি, তাহলেও বুঝতে হবে কেন গুলি করেছেন, কোন মোটিভ থেকে সে গুলি করেছিল। আমরা কাসেমকে দেখেছি, টিভির সিসিটিভির ফুটেজে দেখেছি, অনর্গল গুলি চালাচ্ছে এধারে ওধারে, মানুষ মরে পড়ে যাচ্ছে, কিন্তু তার মামলা চলেছে, দু বছর ধরে টানা মামলা চলেছে। এটাই তো এটাই তো হয় যে মামলা চলতে হবে, মামলাতে কথা শুনতে হবে, আগে থেকে তার ফাঁসিটাকে ধরে নিয়ে মামলা চালানো যায় না, কিন্তু এখানে তাই করা হচ্ছে। এবারে আসুন আবার এই মামলার আর আন্দোলনের মিথ্যের পুটলি খুলে বসা যাক। বলা হলো যে ডিসি নর্থ ডিসি নর্থ এই অভয়ের মা বাবা মাকে টাকা দিতে চেয়েছেন। এই ঘটনার কোনো প্রমাণ তারা দেননি। ঘরের মধ্যে কেউ টাকা দিতে চাইলে সেই প্রমাণ দেওয়া সম্ভব নয়। কিন্তু কি হয়েছিল আসুন সেটা খতিয়ে দেখা যাক। একটা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলে একটা ব্যাপার থাকে। আপনি হঠাৎ একটা মিথ্যে বললে তারপরে অনেকগুলো মিথ্যে বলতে হয়, যখন ধরা পড়ে যায় যে হ্যাঁ আপনি মিথ্যে কথা বলছেন। এবার আমি যে খতিয়ে দেখব সেটা কিসের ভিত্তিতে, মানে আমার কাছেই বা কি প্রমাণ আছে, আমি খতিয়ে দেখব কিসের ভিত্তিতে? অভয়ার বাবা এবং তার প্রতিবেশী সঞ্জীব মুখার্জি সিবিআইকে যে বয়ান দিয়েছেন তার ভিত্তিতেই কিছু তথ্য আমি হাজির করছি। সিবিআইকে বয়ান দিয়েছেন, সেই বয়ান সিবিআই কোর্টে পেশ করেছে, সেই বয়ান ভিত্তি করেই আমি এই কথাগুলো বলছি। কারণ আবার জিজ্ঞেস করবেন আপনি কি করে বয়ান পেলেন? পেয়েছি, একজন সাংবাদিক হিসেবে পেয়েছি, কোথা থেকে পেয়েছি সেটা তো বলবো না। এই সঞ্জীব মুখার্জিকে কিন্তু চ্যালেঞ্জ করছি যে এই বয়ান আছে, কিন্তু চ্যালেঞ্জ করছি যে এই বয়ানের ভিত্তিতেই আমি এই কথাগুলো বলছি। এই সঞ্জীব মুখার্জি কে? এর আগে ওই এলাকার কাউন্সিলর, মানে সোদপুরের কাউন্সিলর, সিপিএম নেতা। সিপিএম নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যখন বহিষ্কৃত হলেন, ইনিও তখন দল ছেড়ে দিয়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন। কিন্তু তৃণমূলে খুব যে সক্রিয়, মানে খুব করে কমে উঠতে পেরেছেন তাও নন, চুপচাপ বসে আছেন। এই কথা কবে সামনে এলো?
ন তারিখেই না, এমনও নয়, এগারো তারিখে এই কথা ভাইরাল হয়। প্রথম শোনা যায় জুনিয়র ডাক্তারদের মুখে, যারা মেয়েটির বাবার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এরপর সেদিন এই ঘোলা পুলিশ ওসি ওই পড়শি সঞ্জীব মুখার্জিকে ফোন করে জানতে চান যে এই টাকা দেবার ব্যাপারে তিনি কি কিছু জানেন, মানে কোনো প্রমাণ আছে বা কোনো কিছু বলেছে। সঞ্জীববাবু কিছু জানতেন না। ইতিমধ্যে মৃতার বাবা সঞ্জীব মুখার্জিকে ডেকে পাঠান রাত দশটা পনেরোতে। হ্যাঁ, মোবাইল কল রেকর্ড বলছে রাত দশটা পনেরো। সঞ্জীব বাবু তার বয়ানে বলছেন হ্যাঁ রাত দশটা পনেরোতে ডেকে পাঠান। রাত দশটা পনেরোতে সেখানে যান। রাত দশটা পনেরোতে তো যে কাউকে ডাকা হয় না, মানে যে কোনো কথা বলার জন্য তো পড়শিকে ডাকা যায় না। গুরুতর ব্যাপার বলে ডেকেছিলেন। তিনি মেয়েটির বাড়িতে যান, সেখানে এই বিষয় নিয়ে কথা হয়। মেয়েটির বাবা নাকি তাদের বলেন, তাকে বলেন যে এটা সম্ভবত জুনিয়র ডাক্তারেরা বলেছে, কিন্তু এর ফলে তদন্তের কাজ ব্যাহত হতে পারে। তারা কথা বলে মা বাবা মিলে একটা যৌথ বিবৃতি দেবার কথা বলেন। ওই সঞ্জীব মুখার্জি তখন নিজের ক্যামেরাতেই, মানে মোবাইল ক্যামেরাতে সেটা রেকর্ড করেন। এরপর ঘোলা পিএস এর কথা মতো সঞ্জীববাবু সেই রেকর্ডিং ওসির কাছে দেন। পরদিন থেকে তা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। আমরা দেখতে পাই মুখটা ঢাকা দিয়ে আবছা করে সেই বয়ান আমরা শুনেছি, মিডিয়াতে আছে, সব জায়গায় আছে। সেখানে তারা বলছেন যে আমাদের ওপর কোনো চাপ দেওয়া হয়নি, আমরা টাকাও অফার করেছে, এরকম কথা সত্যি নয়। তারা তদন্ত করছেন এবং আমরা খুশি যেভাবে তদন্ত হচ্ছে। এবং মাথায় রাখুন, মৃতার বাবা পনেরো তারিখে যখন সিবিআই এর কাছে বয়ান দিতে গেলেন তখন কিন্তু একবারও তিনি ওই ভিডিওর কথা বললেন না। এটাও বললেন না যে পুলিশ থেকে চাপ দিয়ে তাদেরকে এই বয়ান দিতে বাধ্য করা হয়েছিল। সাংঘাতিক অভিযোগ তো, যে এক তো হচ্ছে পুলিশ টাকা দিতে চেয়েছিল, তার চেয়েও সাংঘাতিক হচ্ছে পুলিশ থেকে চাপ দিয়ে এই বয়ান দিতে বলা হয়েছিল। তার বাবা কি সেটা বললেন সিবিআইকে? বলেননি। আবার এটাও বললেন না যে তারা দুজনে স্বেচ্ছায় এই বয়ান দিয়েছিলেন, সেটাও বললেন না। কিন্তু ডিসি নর্থকে যে টাকা দিতে চেয়েছিলেন তা ওনার বয়ানে আছে। অতএব এই একটা জায়গায় ধোঁয়াশা থেকেই গেল। ওনারা বলছেন হ্যাঁ উনি টাকা চেয়েছিলেন, তারপরে ওনারা একটা বিবৃতি দিলেন যে না এরকম টাকা চাইনি। তারপরে ওনারা গেলেন সিবিআইকে বয়ান দিতে, কিন্তু সেখানে একবারও বললেন না যে আমাকে জোর করে একটা বয়ান নেওয়া হয়েছে, বা এটাও বললেন না যে হ্যাঁ আমরা সত্যি করে এই বয়ানটা দিয়েছিলাম, এটা মিথ্যে কথা। ওনারা বললেন যে হ্যাঁ টাকা চেয়েছে। গোটা ব্যাপারটা খুব গোলমেলে। মেয়েটির মা বাবা দুজনেই ক্যামেরার সামনে দাঁড়িয়ে ওই বয়ান দিলেন কেন? যদি চাপের ফলে দিয়ে থাকেন তাহলে সিবিআইকে জানালেন না কেন? দুই, সঞ্জীব মুখার্জি কোন কারণে খুব পরিষ্কার জানাচ্ছেন যে এরকম টাকা দেবার কথা কিছু হয়নি, উল্টে তিনি ওই মা বাবার যৌথ বিবৃতি রেকর্ড করে তা ভাইরাল করে দিলেন। এই গোটা ঘটনাতে সঞ্জীব মুখার্জির ভূমিকা কি, ওনার কোন স্বার্থ এখানে জড়িয়ে আছে? দুজনের কথা তো সত্যি হতে পারে না। কাজে এই ঘটনার এই উপাদান মানে ডিসি নর্থ টাকা অফার করেছিলেন, তার সত্যতা বার হওয়াটা খুব জরুরি। এবারে একটা অভিযোগ সামনে এলো এর পরে, এই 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 টাকা দেওয়ার ব্যাপারটার পরেই একটা অভিযোগ সামনে এসে গেল, স্বয়ং মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা দেওয়ার কথা বলেছেন। মিডিয়াতে আসার পরে মুখ্যমন্ত্রী নিজেই জানালেন যে হ্যাঁ, আমি বলেছি, এই টাকা তো আমরা দিতেই পারি, ওনারা জানিয়েছেন ওনারা টাকা চাইছেন না, আমরা টাকা দিতে চেয়েছিলাম ওনার মেয়ের স্মৃতিতে যদি ওনারা কিছু তৈরি করতে চান, ওনারা টাকা চাইছেন না, বিচার চাইছেন। মুখ্যমন্ত্রী খুব ক্লিয়ার বললেন। পনেরোই আগস্ট রাতে এক জনসভায় মুখ্যমন্ত্রী জানালেন এই টাকা দেওয়ার একটা নিয়ম আছে, কিন্তু সমবেত খিল্লি শুরু হলো, টাকা দিয়ে মুখ বন্ধ করার অভিযোগ উঠছে, মানে তখন তোলা হলো, মানে দশ লক্ষ টাকা মুখ্যমন্ত্রী দিতে চেয়েছিলেন, না আমরা ওই খুনটুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে আপনার মেয়েকে, তার বদলে দশ লক্ষ টাকা দিচ্ছি, আপনারা চুপ করে যান, এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হলো। তো যখন উনি বলেছেন যে এরকম একটা নিয়ম আছে, তখন আমরা এরকম কোনো নিয়ম আছে কি না সেটা জানার জন্য খোঁজ খবর চালিয়ে যা পেলাম তা হলো, এরকম ঘটনায় National Legal Services Authority NALSA এর একটা গাইডলাইন আছে, তাতে এরকম ক্ষেত্রে ভিকটিম বা তার অভিভাবকদের আইনি সাহায্য থেকে আর্থিক সাহায্য দেওয়ার ব্যাপারটা বলা আছে এবং তা করা যেতে পারে, এরকম নয়, অপশনাল নয়, করতে হবে, ম্যান্ডেটরি, এটাই ওই নির্দেশে বলা আছে। ভারত সরকারের ডিপার্টমেন্ট অফ জাস্টিস এই পোর্টালে চলে যান, গিয়ে ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটি চ্যাপ্টারে এটা চেক করে নিতে পারেন। সেই লেজিসলেশনের দশ নম্বর পাতাতে কাকে কত, কোন ঘটনায় কাকে কত আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে ম্যান্ডেটরি, তা লেখা আছে। প্রাণহানির ক্ষেত্রে তা দশ লক্ষ টাকা। কিন্তু এরপরেও ঠিক ওই সময়ে এই টাকার কথা উত্থাপন করা কি উচিত হয়েছে? না, যদি এই প্রশ্ন ওঠে তাহলে আমি বলবো নিশ্চয়ই না। আমার ব্যক্তিগত মত, মুখ্যমন্ত্রী এক্ষেত্রে সংবেদনশীলতার অভাবটাই দেখিয়েছেন। এরপরে ডাক্তারবাবুদের আমরণ অনশন। আমরা অবাক হয়ে দেখলাম একজন অসুস্থ হচ্ছেন, হাসপাতালে যাচ্ছেন, বদলে আবার একজন আসছেন। এটাই তো করা উচিত, একটা রিলে অনশন, প্রতিবাদ হচ্ছে তো, এ তো শেষ লড়াই নয়। এরকম একটা ইস্যুতে আমরণ অনশনে ডাক দেওয়াটাই তো ছিল এক বোকামি। ওনাদের যে শেষমেশ একটা রিলে অনশন করেছেন তাতে আমি তো খুশি। আমার সন্তান সমদের মৃত্যু তো কামনা করতে পারি না, সে তারা যতই মিথ্যেবাদী হোক না কেন। এরপরে চরম মিথ্যেটা কিন্তু এলো ধেড়ে খোকাদের কাছ থেকে। সিনিয়র ডাক্তারবাবুরা কিছু লোকজন, তারা বললেন আমরা ইস্তফা দিলাম। প্রেস মিডিয়ার সামনে কেবা আগে প্রাণ করিবেক দান, নাটক হলো। ওনারা একটা সাদা পাতায় সই করে গণ ইস্তফা দিলেন, গম্ভীর হয়ে সমস্ত ইস্তফা দেওয়া হচ্ছে। আমরা ভাবছি একশো জন ডাক্তারবাবু তাদের ওই চাকরি ইস্তফা দিচ্ছেন, সাংঘাতিক ব্যাপার। ঘন্টা পাঁচ ছয়ের মধ্যেই আলাপন বন্দ্যোপাধ্যায় ওনার পিত্তি জ্বালানো শুদ্ধ বাংলাতে জানালেন যে সরকারি কর্মচারীদের ইস্তফা দেওয়ার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, উনি সেই পদ্ধতি মেনেই ইস্তফা দেওয়ার কথা বললেন।
এবারে আর একজনও এগোলেন না, অর্থাৎ যে পদ্ধতিতে ইস্তফা দেওয়া যায় সে পদ্ধতিতে তারা ইস্তফা দিলেন না। হ্যাঁ, তারা ইস্তফা দেবার নাটক করছিলেন, তারা এখনো যে যার জায়গাতে কর্মরত। যদি তাই হয় তাহলে সেদিন সেই নৌটঙ্কিতে নেমেছিলেন কেন ওই ডাক্তারবাবুরা? আচ্ছা, ইতিমধ্যেই রাজ্যে ঘূর্ণিঝড় আর বন্যা এলো, জুনিয়র ডাক্তারেরা ঘোষণা করলেন যে তারা এক মাসের মাইনে টাকা বন্যাত্রাণে দেবেন। অফিসিয়ালি ঘোষণা করলে জানাতেও হয় সে টাকা কোথায় গেল, কোন ফান্ডে গেল। এমনিতে তো তা মুখ্যমন্ত্রীর বন্যাত্রাণ তহবিলে যাবার কথা, সেখানে খোঁজ নিয়ে জানলাম যায়নি। তাহলে রাস্তা ভুলে সেই টাকা গেল কোথায়? রাজ্য জুড়ে জুনিয়র ডাক্তারদের এক মাসের মাইনে তো কম নয়, না সে টাকা কোথাও যায়নি, সে শুধু কথার কথাই ছিল। বন্যাত্রাণে ক্যাম্প মাত্র দুটো হয়েছে, আর একটার খবর সমর্থিত নয়। জুনিয়র ডাক্তারেরা কোথায় কোথায় বন্যাত্রাণের ক্যাম্প হয়েছে সে কথা কোথাও জানাননি, কারণ জানানোর মতন কিছু ছিল না। ডাক্তারবাবুদের ফান্ড নিয়ে বেশ কয়েকটা গুরুতর অভিযোগ ওঠে। এক নেত্রীর বাড়িতে, মানে জুনিয়র ডাক্তার এক নেত্রীর ব্যক্তিগত অ্যাকাউন্টে আঠাশ লক্ষ টাকা জমা পড়ার কথা ওঠে। আঠাশ লক্ষটা আমি একেবারে আঠাশ না ছাব্বিশ চব্বিশ এরকম কিছু একটা হবে, এইরকম একটা টাকা জমা আছে। ডাক্তারবাবুরা জানিয়েছিলেন অডিট করে জানাবেন তাদের এই ফান্ডে যে কোটি কোটি টাকা এসেছে, অনেকে বলছেন পাঁচ কোটি টাকা এসেছে, তার হিসেব তারা জানাবেন। একটা আন্দোলন চলছে, সেই আন্দোলনের ফান্ড এসছে, পাবলিক ফান্ড, জানানো তো উচিত, নৈতিকভাবে সেই দায়িত্ব তাদের আছে। পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেছে, তারা কিন্তু এখনো জানাননি। টাকার হিসেব জানানোটা অত্যন্ত জরুরি, সেটা তারা মনে করেন কিনা জানি না, কিন্তু এতবার ধরে বলার পরেও কিছু মানুষ সেই মিথ্যেগুলোই বলে চলছে। মানে এই যে এত মিথ্যের ঝুলি নিয়ে বসলাম, এতগুলো মিথ্যে পরপর তিন দিন ধরে বলে যাচ্ছি, এইগুলো মিথ্যে, কিছু মানুষ সেই একই মিথ্যেগুলো বলে চলেছেন। এদের সঙ্গে অন্ধভক্তদের ছাড়া আর কারোর তুলনা করা যায় না। গোটা ভিডিওটা শোনার পরে কিংবা না শুনেই একজন প্রশ্ন করেছেন, তাহলে অতগুলো হাড় ভাঙলো কে? কেউ প্রশ্ন করেছে, মানে জরাসন্ধ তো ভাঙেনি, ঘটোৎকচ তো ভাঙেনি, ভীমও ভাঙেনি, কে ভাঙলো জিজ্ঞেস করছেন। কি সরল প্রশ্ন। আরে ভাঙাই হয়নি আমরা বলছি, কোথা থেকে জানছেন ভেঙেছে? কোন তথ্য আছে আপনার কাছ থেকে কাছ কাছে যেটা দিয়ে বোঝা যাবে? অন্তত পাঁচখানা ফরেন্সিক ল্যাবরেটরিতে দেখানো হয়েছে সেই পোস্টমর্টেম রিপোর্ট, তার ভিডিওগ্রাফি, সেখানে বলা হচ্ছে যে না হাড় ভাঙেনি। উনি জিজ্ঞেস করছেন ভাঙলো কে? কেউ প্রশ্ন করছেন প্রমাণগুলো যে লোপাট হয়ে গেল তার কি হবে? প্রমাণ মাঝ রাস্তায় পড়েছিল, কেউ এসে চুরি করে নিল, পকেট মারি করে নিল, এরকম ধরনের। আরে কোন প্রমাণ লোপাট হয়েছে? এক দুই তিন চার করে প্রমাণগুলো লিখুন, তাহলে তো একটা কথা বলা যায়।
আসছেন, উত্তর দিতে আসছেন, এসে বলছেন প্রমাণগুলো যে লোপাট হয়ে গেল তার কি হবে? আর এক দুই তিন চার করে লিখুন তো কোন প্রমাণগুলো, কোন প্রমাণগুলো লোপাট হয়েছে সেগুলো লিখুন, তাহলে সেগুলো নিয়ে আলোচনা করা যাবে। আসলে এই আন্দোলন আর মামলা চলাকালীন বহু মানুষ তাদের সত্যি সরকার বিরোধিতা বা যা থাকাটা অস্বাভাবিক নয়, সরকার থাকলে বিরোধিতা তো থাকবেই, সরকার তো সবাই পবিত্র সরকার আর শুভ সরকার নয়, রাজ্য সরকার একটা দেশের নির্বাচিত সরকার, সে নির্বাচন মানে তো একশো শতাংশ মানুষ তাকে ভোট দেয়নি, তাকে ভোট দিয়েছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ শতাংশ মানুষ, তাহলে চুয়ান্ন শতাংশ মানুষ তো তার বিরুদ্ধেই আছে, বা চুয়ান্ন না হোক অন্তত চল্লিশ শতাংশ মানুষ তো তার বিরুদ্ধে ভোট দিয়েছে, তো সেই বিরোধিতা তো থাকবেই, সরকার থাকলে বিরোধিতা থাকবে। সেই বিরোধিতার জায়গা থেকেই প্রতিবাদে নেমেছিলেন বহু মানুষ। তারপরে আন্দোলনের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে যে সুনামির মতো মিথ্যেগুলো এসেছে তা আত্মস্থ করেছেন। এখন অনেকে বুঝতে পেরেছেন, তারা চুপ করে বসে ভাবছেন তাদের বোকা বানানো হয়েছে, তারা মনে করছেন, তারা বুঝতে পারছেন। কেউ কেউ ভাবছেন এতগুলো মিথ্যে কিন্তু ওই পেলভিক বোন ভাঙাটা বোধহয় সত্যি, মানে ওইটা বোধহয় সত্যি, এগুলো মিথ্যে, এরকম একটা জায়গায় এখনো তারা দোলাচলের মধ্যে আছেন। নানান জায়গা থেকে একটা গভীর বিশ্বাস জন্মেছে, যা শনির থানে পুজো না দিলে শনি চাপবে ঘাড়ের ওপরে, এরকম একটা বিশ্বাস। সূর্যগ্রহণের সময় লক্ষ লক্ষ পোকামাকড় জন্ম নেয়, এরকম একটা ভাবনা বা বিশ্বাস যা নামানো খুব কঠিন। তবু বলবো, আপনি যা বিশ্বাস করেন সেটা লিখে ফেলুন, আর তার পাশেই এক দুই তিন চার করে কেন সেই বিশ্বাস আপনি করছেন সেটাও লিখুন। কোথা থেকে জানলেন, কোন তথ্য আছে, যেখান থেকে জানলেন তার মিথ্যে বলার সম্ভাবনা কত, লিখুন। আপনার বিশ্বাসের কতগুলোর সমর্থনে হার্ড এভিডেন্স আছে, দেখবেন ধোঁয়াশা কেটে যাচ্ছে। আচ্ছা, এই কথাগুলো এতবার বলার দরকারটা কেন? আমার এক বন্ধু কাম শত্রু কাম কিরকম একটা ব্যাপার, মানে তিনি রোজই কিছু না কিছু কমেন্টস করেন, একটা বিজ্ঞের মতন প্রতিদিন তার কমেন্ট শুনি, ভালো, যাই হোক তিনি কমেন্টস তো করেন অন্তত, এবং গালাগালি করেন না, কমেন্টস করেন। তো সেই কমেন্টে বারবার করে বলেন এই কথাগুলো বারবার করে বলছিস কেন? বারবার করে বলছি তার একটা কারণ আছে। কোন কারণে বলছি? বলছি এই কারণে, এই মিথ্যেগুলো ফেলে আসুন, নতুন করে দ্রোহের মশাল জ্বালাই। নারী সুরক্ষার প্রশ্নে রাজ্য সরকারের যে বিরাট গাফিলতি আছে তাই নিয়ে রাস্তায় নামা দরকার। কেন রাত পর্যন্ত মেয়েদের কাজ শেষ করে বাড়ি ফেরার পাবলিক ট্রান্সপোর্ট নেই? কেন প্রত্যেকটা বাজারে মেয়েদের জন্য আলাদা টয়লেট নেই? আসুন এসব এসব প্রশ্ন নিয়ে রাস্তায় নামা যাক। আসুক গণস্বাস্থ্যের প্রশ্ন, কেন হবে না? আমার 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 মহল্লাতে, আমার আমার গ্রামে যে ছোট গ্রামীণ হাসপাতাল, সেখানে ডাক্তার নেই কেন? ওষুধ থাকছে না কেন? এই প্রশ্নগুলো আসুক।
গণস্বাস্থ্যের প্রশ্ন আসুক, প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যের দিকে নজর থাকুক সরকারের। আরো চাই, হ্যাঁ অনেক করেছেন, আরো চাই। তেমন কিছু হয়নি যেটা নিয়ে উল্লাস করার ব্যাপার, যা করেছেন করেছেন, আরো চাইছি আমরা, তাই নিয়ে রাস্তায় আসুন। অপ্রিয় প্রশ্নগুলো নিয়ে রাস্তায় নামা যাক, সরকারকে প্রশ্ন করা যাক, লিঙ্গ সাম্য নিয়ে আন্দোলন করা যাক। অভয়ার মৃত্যু আমাদের সামনে সেই সুযোগ এনে দিয়েছে। হাসপাতালে হাসপাতালে দুর্নীতি, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে আন্দোলন হোক। কি নিয়ে আন্দোলন হচ্ছে? পেলভিক বোন ভাঙা, মিথ্যে কথা। সেই মিথ্যে দিয়ে কি হচ্ছে? বিভ্রান্তি তৈরি হচ্ছে, আর তো কিছু হচ্ছে না। সেই সুযোগকে কাজে না লাগিয়ে অনৈতিকতার মিথ্যের মধ্যে নিজেদেরকে জড়িয়ে রাখলে সুবিধে সরকারের। আমরা তো দেখলাম, এই সেদিনেই দেখলাম, সেদিনকে লাইভ স্ট্রিমিং করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন করেছিলেন এখন খুব পরিষ্কার। তার হাতে এত ভালো ডকুমেন্টস ছিল যে তিনি বুঝেছিলেন যে আজকে পেড়ে ফেলবো, শেষ করে দেবো এদের। বিপ্লবী doctor Nanda, doctor Naiya, doctor Haldar, doctor মাহাতোকে মমতা ব্যানার্জি যখন বললেন স্বাস্থ্যসাথীর টাকা নয় ছয় হয়েছে, আপনাদের লোকজন করেছে, একটা কথাও বলতে পারলেন তারা ওখানে বসে? এত বিরাট বিপ্লবী, ইস্পাতের মতন দৃঢ় তাদের নাকি সিদ্ধারা, একটা কথাও বলতে পেরেছিলেন? বলতেই তো পারতেন যে ম্যাডাম হ্যাঁ দিন না লিস্টটা, আগামীকাল এদেরকে সংগঠন থেকে আমরাই বের করে দেবো, বলতে পারতেন। বললে সেই মেসেজটা যেত মানুষের কাছে। বলতে পারলেন না, কারণ সেটা বলার মতো নৈতিক দৃঢ়তা নেই আপনাদের। মিথ্যের পর মিথ্যে সাজিয়ে কিছুদিন একটা আন্দোলনের তীব্রতা আনাই যায়, কিন্তু তারপর তা হাউয়ের মতো ঝুপ করে নেমে আসে, নিচে নেমে আসে, হারিয়ে যায়। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন। ভাবা প্র্যাকটিস করাটা ভীষণ জরুরি, ভাবা প্র্যাকটিস করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে শেষ করছি, নমস্কার।